জল গরম হয়ে গেছে, এবার কেটে রাখা কপিটা দিয়ে দেবো।
দারুণ সেন্ট বেরোচ্ছে। নমস্কার বন্ধুরা, আজকে সকালে সাহেবডাঙ্গা থেকে এই এত বড় একটা বাঁধাকপি নিয়ে এসেছি। আমাদের বাড়িতে তো তেমন বাঁধাকপি হয়নি, তো জেঠুদের জমিতে অনেক বড় বড় বাঁধাকপি হয়েছে, তো ওখান থেকে একটা নিয়ে এসেছি। মা, এই বাঁধাকপি দিয়ে আজকে কি করবে?
দেশি চিংড়ি মাছ নিয়ে এসছে, কপি দিয়ে আর দেশি চিংড়ি মাছ দিয়ে ঘন্ট রান্না করব।
ভালো লাগবে খেতে, তার সাথে টমেটো, মটরশুঁটি।
হ্যাঁ, মটরশুঁটি সব কিছু দিয়েই করব।
তাহলে আমি বাঁধাকপিটা কাটি।
আমি তাহলে চিংড়ি মাছটা কেটে নিই। আর দেশি চিংড়ি মাছের স্বাদই আলাদা।
কত বড় বাঁধাকপি দেখো মা, পাতাগুলো হ্যাঁ,
পাতাগুলো প্রচুর বড় বড়,
পাতাগুলোতে মনে হয় ভাত খাওয়া যাবে।
সে পদ্ম পাতার মতো।
হ্যাঁ,
বিশাল বড় বড় পাতা।
এই দেখো বাঁধাকপিটা, দেখো মা, পুরো ডিমের কুসুমের মতো লাগছে, মধ্যেখানটা হলুদ আর বাইরেগুলো সাদা। চিংড়ি মাছগুলো লাফিয়ে লাফিয়ে নেমে পড়ছে। বাড়িতে সব ধরনের সবজি গাছ আছে, আবার সব ধরনের ফুল গাছও আছে, শুধু ফল গাছ নেই। এবার কটা ফল গাছ লাগাতে হবে।
বাড়ির সব রকমের সবজি দিয়ে একদিন পাঁচমিশালি তরকারি করবি। আর কুল গাছ তো লাগালি, একটাও কুল হলো না, শুধু ফুলই হলো।
এবার একটা মৌসাম্বি গাছ লাগাতে হবে। মটরশুঁটির দানাগুলো ভালোই মোটা মোটা হয়েছে। মা, কেটে রাখা বাঁধাকপি আর আলুটা ধুয়ে নিয়ে আসলাম, রান্না করো।
বেশ বেশ, উনান তো ধরেই গেছে, এবার সেদ্ধ করে নেব বাঁধাকপিটা। জল গরম হয়ে গেছে, এবার কেটে রাখা কপিটা দিয়ে দেবো। সেদ্ধ হওয়ার জন্য সামান্য নুন দিয়ে দেবো। জিরে, আদা, কাঁচা লঙ্কা একসাথে বেটে নেব। আলু আর বাঁধাকপিটা সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
চিংড়ি মাছটা এবার ভেজে নেব। দিয়ে দিচ্ছি নুন আর সামান্য হলুদ। কড়াই গরম, দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
মা চিংড়ি মাছটা ভেজে দিয়েছে। কড়াইতে সর্ষের তেল দিয়ে মশলাটা কষিয়ে নেব। ফোড়নে দেবো 5 ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা, বেটে রাখা মশলা, মিট মশলা, স্বাদ মতন নুন, সামান্য চিনি, পরিমাণ মতন হলুদ। এবার দিয়ে দেবো কেটে রাখা টমেটো আর মটরশুঁটি। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার সেদ্ধ করে রাখা আলু আর বাঁধাকপিটা দিয়ে দেবো। মশলার সাথে বাঁধাকপিটা খানিকক্ষণ কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দেবো। বাঁধাকপি রান্না হয়ে গেছে। এবার গুঁড়ো গরম মশলা দিয়েই নামিয়ে নেব। দারুণ সেন্ট বেরোচ্ছে। আজকে শুধু রান্না করেই দেখালাম, আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে বাঁধাকপি চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, সত্যি খুব ভালো লাগবে।